Admission Assistant এর পক্ষ হতে সবাইকে স্বাগত। আজকে আমরা ভেক্টরের কি লম্ব সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রশ্ন হচ্ছে আমাদের এ এর মান কত হলে ket of I minus two ket of j plus two ket of k এবং two A ket of I plus ten ket of j plus five ket of k পরস্পর লম্ব হবে। তাহলে আমাদের এখানে মুখ্য বিষয় হচ্ছে এ এর মানটা ফাইন্ড আউট করতে পারলে আমরা বুঝতে পারবো যে পরস্পর এটা কি কত হলে আসলে এটা লম্ব হবে, তো সেটা আমাদের বের করতে হবে। তো আমরা কি করবো, প্রথমে যেহেতু ধরে নিব, মানে ভেক্টর যেহেতু আমাদের লাগবে, তাহলে কি আমরা জানি, তাহলে আমরা বলতে পারবো যে ধরি এখানে যে এ ভেক্টর is equal, প্রথমে ধরে নিলাম যে ket of I minus two ket of j plus two ket of k, এবং পরবর্তীতে বি ভেক্টর আরেকটা নাম দিলাম, সেই বি ভেক্টর দিয়ে পরবর্তী ভেক্টরটাকে লিখলাম, সেটা হচ্ছে কি two A ket of I plus ten ket of j plus five ket of k. পরবর্তীতে আমরা কিন্তু জানি যে দুটি ভেক্টর পরস্পর লম্ব তখনই হবে যখন কি এদের মধ্যবর্তী কোণটা কত হয়, আসলে এদের মধ্যবর্তী কোণটা কি যখনই নাইনটি ডিগ্রি হবে তখনই কিন্তু এরা লম্ব হবে। তাহলে আমরা লিখতে পারি কি আরেকভাবে বলতে পারি যে এদের মানটা কি হবে যখন ডট গুণন এদের কি হবে শূন্য হবে, ডট গুণনের মান যখন শূন্য হবে অর্থাৎ কি মধ্যবর্তী কোণ যখন নব্বই ডিগ্রি হবে, কারণ কি আমরা জানি কস নাইনটি ডিগ্রির মান জিরো হয়, তাই না? কারণ হচ্ছে কি আমাদের এ ভেক্টর ডট গুণন বি ভেক্টর আমরা সমান সমান জানি কি A B vector cos theta জানি। তাহলে মধ্যবর্তী কোণ যদি আমাদের কি হয় নাইনটি ডিগ্রি হয় তাহলে কি পরস্পরের একজন আরেকজনের উপর লম্ব হবে, তাহলে কি মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি, তাহলে এখান থেকে আমরা জানি যে লম্ব, তাহলে কি এ ভেক্টর ডট গুণন বি ভেক্টর, এটা হচ্ছে আমাদের লম্ব হওয়ার শর্ত, ঠিক আছে? তাহলে এই জন্য লিখলাম ভেক্টর দুটি লম্ব হলে যদি লম্ব হয় তাহলে আমরা বলতে পারবো যে এ ভেক্টর ডট গুণন B vector is equal to zero. তাহলে এবার কি দুইটা ভেক্টরের মান বসাইতে হবে, তাহলে মান বসাইলাম, তাহলে এই ভেক্টরের মান এখানে বসাইলাম, এই ভেক্টরের মান বসাইলাম। তাহলে এবার কি হবে, ডট গুণনের ক্ষেত্রে বলা হয়েছে যে নির্দিষ্ট অ্যাক্সিস নির্দিষ্ট অ্যাক্সিসের সাথে কি গুণ হবে, তাহলে কেট অফ কে এর সাথে কেট অফ কে গুণ হবে, আর কেট অফ I এর সাথে কেট অফ I গুণ হবে, এবং কি কেট অফ জে এর সাথে কেট অফ জে গুণ হবে। তাহলে আমরা প্রথমে কি পাই, ket of ket of I dot গুণন কেট অফ I, আমরা কি প্রথমে পড়ছিলাম কেট অফ I dot গুণন ket of I is equal to আমরা জানি কি ওয়ান হয়, ket of j ket of j dot গুণন কি হয় ওয়ান হয়, ket of k ket of k dot গুণনে কি হয় ওয়ান হয়। এগুলো সবাই ইতিমধ্যে কিন্তু আমাদের আলোচনা করা হয়েছে এবং তোমরা সবাই জানো। তাহলে কি প্রথমে এটা হবে শুধুমাত্র টু এ, পরবর্তীটা হচ্ছে কি প্লাসে মাইনাসে মাইনাস, আর ket of j ket of j one হয়ে গেছে, আর এখানে দশ দুগুণি বিশ, পরবর্তীটা হচ্ছে কি পাঁচ দুগুণি দশ, ঠিক আছে? তাহলে এখানে কি দুইটা যোগ করলে হয় কত মাইনাস টেন, তাহলে আমরা লিখতে পারি যে two A is equal to minus ten এখানে ছিল, তাহলে ডান দিকে নিয়ে গেলে প্লাস টেন হয়ে যায়, তাহলে উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে দিলে এ এর মান আসে ফাইভ, তাহলে এর মান ফাইভ আসে। তাহলে এ এর মান যদি ফাইভ হয়, এখানে যদি আমরা এর মান ফাইভ বসাই, পরবর্তীতে যদি আমরা কি করি ডট গুণন করি তাহলে এই মানটা জিরো চলে আসবে। তাহলে এর মান ফাইভ হলে আমরা বলতে পারবো ভেক্টর দুটি কি পরস্পর লম্ব। পরবর্তী প্রশ্ন আমরা লক্ষ্য করতেছি যে পরবর্তী প্রশ্নটি আমাদের দেওয়া আছে এ একটা ভেক্টর বি একটা ভেক্টর, তো বলা হচ্ছে দেখাও যে এ প্লাস বি দুইটা ভেক্টর যদি যোগ করি এবং কি দুইটা ভেক্টর যদি পরস্পর কি করি যে বিয়োগ করি তাহলে এদের কি হবে লম্ব হবে। তাহলে কি করতে হবে, দুইটা ভেক্টর একবার যোগ করতে হবে, দুইটা ভেক্টর একবার বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কি লিখবো যে দেওয়া আছে দুইটা ভেক্টর, সেই দুইটা ভেক্টর লিখলাম, ঠিক আছে। পরবর্তীতে কি করবো, পরবর্তীতে আমার করতে হচ্ছে আমি লিখছি যে আমরা জানি ভেক্টর দুটি লম্ব হলে শর্ত হচ্ছে কি দুইটা ডট গুণ কি হয় এটা হয়, অর্থাৎ কি এটা সমান সমান আমরা বলতে পারি ডিরেক্ট জিরো বলতে পারি। আর এখানে এক্স ওয়াই বলতে এক্স ভেক্টর সমান সমান আমাদেরকে ধরে নেওয়া হয়েছে A vector plus B vector, এই দুইটা ভেক্টরের কি যোগফলটাই আমাদের ধরা হয়েছে এক্স ভেক্টর, আর কি ওয়াই ভেক্টর ধরা হয়েছে দুইটা ভেক্টরের কি বিয়োগফলটাকে ধরা হয়েছে এখানে কি ওয়াই ভেক্টর। তাহলে দুইটা ভেক্টর অফকোর্স জিরো হবে। তাহলে পরবর্তীতে কি করা হয়েছে, এই এক্স এর স্থানে আমরা কি হয়েছে এই এক্স ভেক্টরের স্থানে এ ভেক্টর প্লাস বি ভেক্টরের যোগফল করা হয়েছে এখানে। তাহলে এই প্রথম অংশটুকু হচ্ছে আমাদের এ ভেক্টর আর পরবর্তী অংশটুকু হচ্ছে আমাদের এখানে বি ভেক্টর। ঠিক এখানে প্রথম অংশটা হচ্ছে আমাদের এ ভেক্টর বিয়োগ পরবর্তী অংশটা হচ্ছে আমাদের এখানে বি ভেক্টর। তাহলে সেই অনুযায়ী কি এখানে আমাদের মান বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে প্রথম অংশটাকে যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে কি পাই, তাহলে থ্রি কেট অফ I এবং ket of I four ket of I, এখানে হয় কত বিয়োগ করলে যোগ করলে হয় এখানে আমাদের কেট অফ জে শুধুমাত্র, আর পরবর্তীতে আমরা পাচ্ছি শুধুমাত্র মাইনাস কেট অফ কে। আর এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি minus two ket of I plus three ket of J, আর এখানে পাচ্ছি আমি কত minus five ket of K, আর আমার ডান দিকে কি আছে এক্স ওয়াই কস থিটা এটা আছে আমার। আচ্ছা, এটার জন্য পরবর্তীতে আমরা কি করলাম, দুইটা ভেক্টর যদি ডট গুণন করে দিই, এখানে কি আমাদের ডট গুণন আছে, তাহলে ডট গুণন করলে আমি কি বাম পক্ষে পাচ্ছি চার দুগুণে আট মাইনাস এইট, আর এখানে পাচ্ছি কি থ্রি, এখানে পাচ্ছি মাইনাস ফাইভ, আর আমার ডান দিকে কিন্তু আছে এক্স ওয়াই কস থিটা। তাহলে এদিকে আমি ডান বাম দিকে যদি আমি কি করি, বাম দিকে যদি আমি কি যোগ করি সবগুলো, তাহলে বাম দিকে আমি পেয়ে যাচ্ছি জিরো। তাহলে একবারে জিরো পাইলে উভয় পক্ষে কি এক্স ওয়াই দ্বারা আমি ভাগ করে দিয়েছি, উভয় পক্ষে এক্স ওয়াই দ্বারা যদি ভাগ করে দিই তাহলে আমি এই লাইনটা পাই। অর্থাৎ মাঝখানে যদি আমি আরেকটা লাইন লিখতে চাই তাহলে আমাকে লিখতে হবে বা X Y cos theta is equal to আমাকে লিখতে হবে জিরো। ঠিক এরপরের লাইনটা আমি লিখতে পারবো এটা যে উভয় পক্ষকে এক্স ওয়াই দ্বারা ভাগ করে, তাহলে cos theta is equal to zero. কত ডিগ্রি মান জিরো, নাইনটি ডিগ্রি মান জিরো। অর্থাৎ আমি এইভাবেও লিখতে পারি যে cos theta is equal to cos cos ninety degree আমি এখানে লিখে দিতে পারি, তাই না? কারণ নাইনটি ডিগ্রি মান আমার জিরো। তাহলে উভয় পক্ষ থেকে এবার কি আমি cos যদি ক্যান্সেল করি তাহলে আমার theta is equal to ninety degree থাকে। তাহলে আমাদের এখানে দেখাইতে হয়েছে যে কি এরা নব্বই ডিগ্রি, তাহলে কি নব্বই ডিগ্রি হলে আমরা এখানে বলতে পারি কি পরস্পর তারা কি লম্ব, অর্থাৎ কি মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি। তাহলে এইটা যদি হয় এ প্লাস বি ভেক্টর, অর্থাৎ কি এটা যদি আমাদের হয় এক্স আর এটা যদি হয় আমাদের ওয়াই, তাহলে কি পরস্পর একজনের উপর কি আরেকজন লম্ব না, তাহলে এটাই আমাদের প্রুফ হয়ে গেল এখানে প্রুফড। ওকে,